লা লা লা। কতদিন কেটে গেল তোমায় না দেখে, কত রাত পার হলো তোমায় কাছে না পেয়ে। মাঝে মাঝে মনে হয় যদি দেখাতে পারতাম কত ভালোবাসি তোমাকে। যেদিকে তাকাই সেদিকে দেখি তোমার সেই প্রতিচ্ছবি, মনে পড়ে যায় মেন স্ট্রিটে প্রথম ভালোবেসেছিলাম তোমায়। আধারে ঘেরা আমার এই দুনিয়ায় আলো দিয়ে ভরে দিলে তুমি। ঘোলাটে মেঘলা আকাশ আমার রংধনু হয়ে এলে তুমি। জানালার পাশে যখন রাগ করে কাঁদতে, বুঝতে পারিনি জমে কত রাগ সেই বুকে। সময়ের কাঁটা যদি ঘুরিয়ে দিতে পারতাম, দেখতে তোমার আদর কিভাবে। জড়িয়ে তোমায় হৃদয় রেখে কষ্টগুলো মুছে ফেলে, তুমি আমার ভোরেরই আলো, তোমাকেই টেনে নিলে। সুর তোমার কাগজে লিখে সাজিয়েছি কবিতায় কবিতায়, জোছনারে সব কিছু আজ তোমার সেই প্রতীক্ষা।